মা, দেখো কত সুন্দর সুন্দর গাড়ি!
স্যার, আপনারা কোন গাড়িটা নেবেন?
স্যার, আমরা গাড়ি কিনবো না, শুধু দেখতে আসছি।
এই ফকিন্নি, আমার গাড়িতে হাত দেওয়ার সাহস হয় কি করে? তোদের সাহস কত? গাড়ি কেনার টাকা নাই, আসছিস গাড়ি দেখতে। এই সব ফকিন্নি ভিতরে ঢুকে কিভাবে? এদের ঘাড় ধাক্কা দিয়ে বের করে দাও। একদিন এই শোরুম আমি কিনে নেব, দেখিস। মায়ের অপমানের প্রতিশোধ আমি নেবই।
শুনো, বিকালে মেলায় মহা কুস্তি, বিজয়ী পাবে 20 কোটি। কেউ কি আছে নিজের স্বপ্ন পূরণ করতে চায়?
এমন জীবন রেখে কি লাভ? নিজের জীবন দিয়ে হলো মায়ের অপমানের বদলা নিব।
আজ পর্যন্ত লালুকে কেউ হারাতে পারে নাই। আছে কোনো সাহসী পুরুষ? আমি লড়ব।
বন্ধুরা, আজ তোমাদের খুব দরকার। মায়ের অপমানের প্রতিশোধ নিতে সাবস্ক্রাইব করে শক্তি দাও।
আমি একা পারবো না, তোমরা সাবস্ক্রাইব করে সাহায্য করো। আজকের বিজয়ী হাল্ক।
এখন থেকে শোরুম আমার, আজ থেকে তোমার চাকরি নেই। সিকিউরিটি, এই ফকিন্নিটাকে বের করে দাও।